তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে প্রবীণ কাকে বলে, প্রবীণ কি, প্রবীণ কারা, প্রবীণের সংজ্ঞা দাও, প্রবীণ বলতে কি বোঝায় বা কি বুঝো। তো এই উত্তরটা আমরা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তর লাগবে। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে 332 নাম্বার প্রশ্ন। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার কত? যে 332 নাম্বার প্রশ্ন আমাদের আজকে। তো যদি আরও কোনো প্রশ্ন তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাদের 332 নম্বর প্রশ্ন রয়েছে যে প্রবীণ কাকে বলে, প্রবীণ কি, প্রবীণ কারা, প্রবীণের সংজ্ঞা দাও, প্রবীণ বলতে কি বোঝায়, কি বুঝো। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে যে প্রবীণ সম্পর্কে। তোমাদের যে প্রশ্নটাই লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু আমরা প্রবীণ সম্পর্কে জানবো। তো আরও যদি কোনো সম্পর্কে জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে আমাদের প্রশ্ন শুধু প্রবীণ বলতে কি বোঝায়, প্রবীণ কারা, প্রবীণের উত্তর, প্রবীণের একটা উদাহরণ বা প্রবীণ কাকে বলা হয়, প্রবীণের উত্তর। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো আজকে শুধু আমরা প্রবীণ সম্পর্কে জানবো। তো তারও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলতে হবে যে তোমাদের যে কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আমি তোমাদের শুধু প্রবীণ কি, প্রবীণ কাকে বলে তো আজকে দেখাই দিব। এবং সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, অল নোটিফিকেশন করে নেবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা কিন্তু আর বাড়িয়ে দেয়। কারণ হইলো আমার চ্যানেলটাকে অনেক বড় করতে হবে, এটাই কিন্তু আমার স্বপ্ন। তার জন্য তোমরা আমার যত বেশি সাবস্ক্রাইব করবে আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যায়, এটাই হলো কিন্তু সত্যি কথা। এবং <clears throat> তোমাদের মাঝে অ্যাক্টিভ থাকার সম্ভাবনা সব থেকে বেশি থাকে তোমরা যদি সকলে একটা করে সাবস্ক্রাইব করো। তাই আশা করি যে তোমরা সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে যারা সালামের জবাব অবশ্যই দিয়ে নেবে, মনে মনে নিলেই ভালো হবে। তো আমি সকলের প্রতি আমি সালাম দিয়ে নিচ্ছি। তো তারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে মনে মনে সালামের জবাবটা নিয়ে নেবে। তো নিচে তোটা রয়েছে, ওটা দেখে নেওয়া যাক। তো যাদের বয়স সাধারণত ষাটোর্ধ্ব তাদেরকে প্রবীণ বলে। যাদের বয়স সাধারণত ষাটোর্ধ্ব তাদের প্রবীণ বলে। তো এটাই ছিল প্রবীণ কারা, প্রবীণ কি, প্রবীণ কাকে বলে, প্রবীণের সংজ্ঞা, প্রবীণ বলতে কি বুঝো, এগুলার উত্তর। তো আমি কিন্তু সবগুলো উত্তরই ভালোভাবে এবং সঠিক অ্যান্সারগুলো দিয়ে দিই। সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগতেছে। শুধুমাত্র কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তাই ঝটফট কমেন্ট করে ফেলবে যেটাই লাগবো। তো যাদের বয়স সাধারণত ষাটোর্ধ্ব তাদেরকে প্রবীণ বলে, তাকে প্রবীণ বলা হয়। তো এটাই হলো প্রবীণ। প্রবীণ কাকে বলে? তো যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো তোমাদের দরকার হচ্ছে বা কোনটা লাগবে, কোনটা দরকার হচ্ছে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই তোমাদের মাঝে প্রশ্নগুলো দিয়ে দেবো, উত্তরগুলো দিয়ে দেবো। তো যাদের বয়স সাধারণত 60 ঊর্ধ্ব তাদেরকে প্রবীণ বলে, তাদেরকে প্রবীণ বলা হয়, তাকেই প্রবীণ বলে। তো এটাই ছিল আজকের উত্তর। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে এখানে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।